بسم الله الرحمن الرحيم. ربي زدنا علما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আজ আমরা আলোচনা করব হাদিসের বিভিন্ন ধরনের গ্রন্থ নিয়ে, অর্থাৎ হাদিসের উপরে লেখা বিভিন্ন প্রকার কিতাব নিয়ে আজকে আলোচনা হবে। প্রসিদ্ধ যে কিতাবগুলি আমাদের সামনে আছে, যে হাদিসগুলি, এই কিতাবগুলি আমরা পরিচিতি কিভাবে পাই, তো এই পরিচিতি নিয়ে আজকে আলোচনা হবে। হাদিসের বিভিন্ন প্রকার গ্রন্থ পরিচিতি। প্রথমে আলোচনা আসছে আল জামিয়া। আমরা জানি সহিহ বুখারী সহ অনেক কিতাব আছে যেটি জামে। তো জামে কাকে বলে? জামে হুয়াল কিতাবুল্লাযী ইউজমাউ ফিল মাদ্দাতুস সামিনা, অর্থাৎ যে কিতাবের মাঝে 8 প্রকারের বিষয় নিয়ে হাদিস উল্লেখ আছে, ওই হাদিস গ্রন্থকে বলা হয় আল জামে। যেমন আল জামে আস সহিহ লিল বুখারী। 8 প্রকারের ইলম কি, 8 প্রকারের হাদিস কি? তো এই ব্যাপারে এমন কিতাব যেই কিতাবে 8টি বিষয় সম্বলিত হাদিস জমা করা হয় তাকে বলা হয় জামে। তো এক শেরের মাঝে এক কবি 8টি বিষয়কে একসাথে উল্লেখ করেছেন, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। সিয়ার ও আদাব ও তাফসির ও আকাইদ ফিতান ও আশরাত ও আহকাম ও মানাকিব। তো হাদিসের এই শেরের ভিতরে 8 প্রকার বিষয়ের কথা উল্লেখ আছে: সিয়ার, আদাব, তাফসির, আকাইদ, ফিতান, আশরাত, আহকাম ও মানাকিব। তো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 নম্বর, 2 নম্বর আদাব বা শিষ্টাচার সম্বলিত হাদিস, 3 নম্বর তাফসির সম্বলিত হাদিস, 4 নম্বর আকাইদ বা বিশ্বাস সম্বলিত হাদিস, 5 নম্বর ফিতান বা বড় বড় ঘটনা, যে ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা উল্লেখ করেছেন, ওই সমস্ত বড় বড় ঘটনার হাদিস থাকতে হবে। কিয়ামতের আলামত, না আশরাত সাআ তথা কিয়ামতের আলামত সম্বলিত হাদিস, শরীয়তের বিধিবিধান আহকাম সম্বলিত হাদিস, মানাকিব বা সাহাবীদের মর্যাদা সংক্রান্ত হাদিস। এই 8 প্রকারের হাদিস যে কিতাবে উল্লেখ থাকবে তাকে বলা হবে আল জামে। যেমন আল জামে আস সহিহ লিল বুখারী। আমরা সবাই জানি বুখারী হলো কিতাবুল জামে। কেন? কেন 8 প্রকারের হাদিস তার মধ্যে উল্লেখ আছে। 2 নম্বর হলো আল মাসানিদ বা আল মুসনাদ। যে হাদিসের কিতাবে সাহাবীদের নামে আলাদা আলাদা অধ্যায় ভিত্তিক হাদিস থাকে, উল্লেখ থাকে, তাকে বলা হয় মুসনাদ। আবু হুরায়রার নামে যত হাদিস উনি উল্লেখ করছেন সব একদিকে উল্লেখ থাকবে। আব্দুল ইবনে আব্বাসের হাদিস একদিকে থাকবে, আবু আয়েশা রাদিয়াল্লাহু তাআলার নামে হাদিস আলাদা উল্লেখ থাকবে। অর্থাৎ সাহাবীদের নামে আলাদা আলাদা অধ্যায়, আলাদা আলাদা হাদিস উল্লেখ আছে যেই কিতাবে, তাকে বলা হয় মুসনাদ। উল্লেখ্য এখানে মুসনাদের দুটি অর্থ রয়েছে। আমরা জানি সহিহ বুখারীকে মুসনাদ বলা হয়, আল জামে আস সহিহ আল মুসনাদ আল মুখতাসার মিন উমর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানি আইয়ামি। তো বুখারী কিতাবের নামে আল জামে আস সহিহ আল মুসনাদ আছে।
তো আল মুসনাদের দুইটা অর্থ, একটা হলো মুসনাদ হুয়াল হাদিসুল্লাজি ইত্তাসালা সনাদুহু, ওই হাদিসকে মুসনাদ বলা হয় যে হাদিসের সনদ হলো ইত্তিসাল, কোনো মুনকাতে নাই। আর একটা মুসনাদের অর্থ হলো সাহাবীদের নামে আলাদা আলাদা হাদিস উল্লেখ থাকা। তো সাহাবীদের নামে আলাদা আলাদা হাদিস উল্লেখ থাকে, তাকে বলা হয় কিতাবুল মুসনাদ, হাদিসের মুসনাদ কিতাব, যেমন মুসনাদ আহমদ ইবনে হাম্বল। আর যদি ইত্তিসাল সনদ শর্ত নেওয়া হয় তাহলে যেমন as-সহিহ আল মুসনাদ, তেমন সহিহ বুখারীকেও মুসনাদ বলা হয়। তাহলে প্রথম অর্থে ইত্তিসাল সনদ হলো বুখারী হলো মুসনাদ, আর মুসনাদ আহমদ ইবনে হাম্বল হলো দ্বিতীয় অর্থে, অর্থাৎ সাহাবীদের নামে আলাদা আলাদা হাদিস উল্লেখ থাকবে। আর সুনান, এটা স্পষ্ট বিষয়, আমরা সবাই জানি যে ফিকহি তরজে যদি হাদিস উল্লেখ থাকে, অর্থাৎ তহারাতের হাদিসগুলো আগে আসবে, সালাতের হাদিস পরে আসবে, সওমের হাদিস আসবে, এই ধারাবাহিক এইভাবে যদি ফিকহি অধ্যায়ভিত্তিক হাদিস উল্লেখ থাকে ওই হাদিসের গ্রন্থকে বলা হয় as-সুনান। যেমন as-সুনান ও তিরমিজি প্রসিদ্ধ সুনান কিতাব, যেটা আমাদের সবার ভিতরে সিয়াসিতার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ একটা কিতাব as-সুনান আত-তিরমিজি। কেন? যে ফিকহি তরজে, অর্থাৎ ফিকহি অধ্যায় ভিত্তিক হাদিস সেখানে উল্লেখ রয়েছে। আল ইলাল, আল ইলাল হুয়াল কিতাবুল মুস্তামালাতু আলাল আহাদিসিল মা'লুলাতি মা বায়ানি ইলালিহা, যে ওই হাদিসের কিতাব, যে হাদিসের কিতাব হাদিসে মালুলাতগুলি উল্লেখ করা হয়েছে, পাশাপাশি এই হাদিস কেন মালুল তার ইল্লত বয়ান সহ সে হাদিসটা উল্লেখ করা হয়েছে, এমন কিতাবকে বলা হয় আল ইলাল। যেমন আল ইলালুল দারে কুতনি, দারে কুতনির ইলাল সংকলিত হাদিসের কিতাব। আল মুআজিম, আল মুআজিম আল মুআজাম, যে হাদিসের গ্রন্থ শায়েখের নামের আরবি হরফের ধারাবাহিকতায় সাজানো হয়েছে তাকে বলা হয় আল মুআজাম বলে, তাকে বলা হয় আল মুআজাম, অর্থাৎ শায়েখের নামের হরফের ধারাবাহিকতায়। যেমন একজনে 10 জন শায়েখ থেকে হাদিস আনছেন, প্রথম অক্ষর যার আলিফ দা যার, যেমন আহমদ, আহমদ নামে যার নাম শুরু তার নামের হাদিসগুলি আগে আনবেন। এমন অক্ষরের নামের ধারাবাহিকতায় যে হাদিসের কিতাব সাজানো হয়েছে তাকে বলা হয় আল মুআজিম। যেমন আল মুআজিমু সালাসাতু লিত-তাবারি, আল মুআজামু সুগরা বুস্তা, এমন তাবারির কিতাবগুলি। আল মুস্তাদরাকু সহি কোন কিতাবের জন্য নির্বাচিত হাদিস যেগুলো সেই কিতাব থেকে বাদ পড়ার পর অন্য কোনো কিতাবে সেগুলো জমা করা হয়েছে, যেমন সহিহ ইবনে খুজাইমা, সহিহ ইবনে হিব্বান। যেমন ইমাম বুখারী সহিহ হাদিস জমা করছিলেন 1 লাখ, যে উনি লিখবেন, তার থেকে লেখছেন মাত্র 7,000 বা কাছাকাছি। যে এই যে 1 লাখ হাদিস থেকে 7,000 লেখছেন, বাকি হাদিসগুলো বাদ পড়ছে। যে অন্য কেউ যদি ওই কিতাবের বাদ পড়া হাদিসগুলো নিয়ে আলাদা কিতাব লেখেন তাকে বলা হয় আল মুস্তাদরাক।
যেমন মুসলিম রহমতুল্লাহ আলাইহি অনেক হাদিস জমা করেছিলেন, তার মধ্যে উনি লেখছেন প্রায় 7000 কাছাকাছি। তো বাকি যে হাদিসগুলি বাদ পড়ছে, ওনার শর্তের আলোকে হাদিসগুলো যেগুলি বাদ পড়েছে, তো অন্য কেউ এসে যদি সেই হাদিসগুলা নিয়ে কিতাব লেখেন বা উনি নিজেই যদি লেখেন, তাহলে তাকে বলা হবে আল মুস্তাদরাক। তো সহির উপরে লেখা, যেমন সহিহ ইবনে খুজাইমা, সহিহ ইবনে হিব্বান, মুস্তাদরাক সম্পর্কিত কিতাব। আল মুস্তাখরাজ, এমন গ্রন্থকে মুস্তাখরাজ যেখানে বোঝায় যেখানে বিখ্যাত কোনো গ্রন্থ থেকে হাদিস বের করে ভিন্ন কোনো সনদ বা সূত্রে হাদিসটি বর্ণনা করা হয়, তাকে বলা হয় মুস্তাখরাজ। হাদিস এখানে উদ্দেশ্য কি? যেমন বুখারীর হাদিসগুলি আলাদা সনদে উনি উল্লেখ করবেন, মুসলিমের হাদিসগুলি অন্য কোনো সনদে উল্লেখ করবেন। উল্লেখ করে এখানে উদ্দেশ্য হলো সনদের সত্যতা যাচাই করা, হাদিসের সনদ যাচাই করা বা হাদিসের সনদকে আরো শক্তিশালী করা হলো উদ্দেশ্য। যেমন আল মুস্তাখরাজাত আলা সাহিহাইন, সহিহাইন থেকে হাদিস বের করে অনেকে এইভাবে অন্য ভিন্ন সূত্রেও লিখছেন, তো ওই কিতাবগুলিকে বলা হবে আল মুস্তাখরাজ। আর সুলাসিয়াত আর রুবাইয়াত, সুলাসিয়াত রুবাইয়াত, সুলাসিয়াত বুঝলে আমরা রুবাইয়াত বুঝবো। যেসব গ্রন্থে লেখক থেকে মাত্র তিনটি ওয়াসিতা বা মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছা হাদিস সমূহ সংকলন করা হয়, পরিভাষায় সেসব গ্রন্থকে সুলাসিয়াত বলে। মাত্র তিনটি মাধ্যমে, যেমন ইমাম বুখারী সুলাসিয়াত আছে, মাত্র তিনজন ওয়াসিতায় উনি রাসূল পর্যন্ত পৌঁছে গেছেন। এমন যদি হাদিসগুলি আলাদা করে লেখা হয়, সেই হাদিস গ্রন্থকে বলা হয় as-সুলাসিয়াত। তো প্রিয় শিক্ষার্থী, যারা আমার এই চ্যানেল দেখেন তাদেরকে আমার এই চ্যানেল পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে আমরা মাত্র 8টা বিষয় উল্লেখ করেছি, 8 প্রকারের গ্রন্থ। এছাড়াও আরো কিছু গ্রন্থ থাকতে পারে, আছে হাদিসের মধ্যে, তো প্রসিদ্ধ হলে 8 প্রকার। তো আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট হলো যে আমাদের আলোচনায় যদি কোনো ভুল ধরা পড়ে বা কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আরেকটা বিষয় হলো, যেটা হলো যে চ্যানেল এই ক্লাস থেকে ভালো লাগলে অনেকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।